ইয়া রাব্বাল আলামিন। মাওলায়ে কারীম, আজকে থেকে আল-হায়াতুল উলয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের অধীনে বোর্ডের পরীক্ষা শুরু হবে। বাংলাদেশের যে সকল ছাত্র ছাত্রীরা মাওলায়ে কারীম পরীক্ষায় অংশগ্রহণ করিবে, সকলের জন্য দোয়া করতেছি ছাত্র এবং মুসল্লিয়ানি কেরামদেরকে নিয়ে। ও মাওলায়ে কারীম, সকল ছাত্র ছাত্রীদের পরীক্ষার মধ্যে তুমি সফলতা দান করো। মাওলায়ে কারীম, আমার কিছু ছাত্র ভাইরা আমার কাছে দোয়া চেয়েছেন, আজকে তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে মাওলা। সেই সকল ছাত্র ভাইদের জন্য দোয়া করি মাওলা, তাদের পরীক্ষার মধ্যে তুমি সহজ করে দাও। ও মাওলায়ে কারীম, আর আমার কিছু ছাত্র আছে, আমার কয়েকজন ছাত্র আছে, আজকেও তারা পরীক্ষায় অংশগ্রহণ করিবে। মাওলায়ে কারীম দোয়া করি, ও মাওলা, তাদের পরীক্ষাটা তুমি সহজ করে দাও। ও মাওলায়ে কারীম, তোমার কাছে বিশেষ করিয়ে মাওলায়ে কারীম দোয়া করি, মাওলায়ে কারীম, আমার স্ত্রী আজ আল-হায়াতুল উলয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের পরীক্ষায় অংশগ্রহণ করিবেন। মাওলায়ে কারীম, তার পরীক্ষার মধ্যে তুমি আসান করে দাও, সহজ করে দাও। সারা বাংলাদেশের সকল ছাত্র ছাত্রীদের পরীক্ষার মধ্যে তুমি সফলতা দান করো। ও মাওলায়ে কারীম, আসল তো ফলাফল আমরা আখেরাতে পাবো, দুনিয়া হল পরীক্ষার হল। ও মাওলায়ে কারীম, দুনিয়ার পরীক্ষার হলটা যেন আমরা সুন্দরভাবে কাটাইতে পারি, সুন্দরভাবে পরীক্ষা অংশগ্রহণ করি, আমরা যেন আখেরাতে তার ফলাফলটা যেন সুন্দরভাবে পাই। ও মাওলায়ে কারীম, তুমি আমাদেরকে দুনিয়া ও আখেরাতে সফলতা দান করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।